ওয়াজাগর আসছে তেলে আ আন্টি আমি খাব পেরে হস্যই ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ইগল পাখি পাছে ধরে হাস্য উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋষি মশাই বসেন পূজায় লি লিকা যেন ডিগবাজি খায় এ এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে না ধরবে গলা ওষুধ খেতে নিচে বলা ক কাকা মাথায় মাথায় খ খরগোষ্ঠী পালায় ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘঘু পাখি ডাকছে গাছে ও নৌকা মাঝি ব্যাং চ চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জয় জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই নিয় নি চড়ে লাচ্ছে টিয়া পাখির ঠিলাল ঠা ঠাকুরদার শুকনগাল ইড ডুলিকা বেহারা যায় ঢ ধুলি ভায়া ঢোলক বাজায় মদন নাকে নই নাকের ওপরে দ তেমি আপন করে থালা ভরা আছে মিঠাই দ দোয়াত আছে কালি নেই ধ ধোপা কেমন কাপড় কাছে দন নাপিত ভাইয়া দাড়ি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে বুলবুলিটির মুক্তি ভ ভালুক জানে নাচতে ভালো ম ময়ূর নাচে খুম তুলে উন্তুত্তা ঘরে হাতের জোরে র রাজহাসটির গলা সরু ল লাঠির চোটে পালাই গরু ব বাঘের চোখ শিকার খোঁজে তালবস্য শকুন কাঁদে গরুর শোকে ছুটেছে কুকুর পাড়ে দান্ত সিংহর আগে কেশর নাড়ে হাসি মুক্তি দেখতে বেশ রবীন্দ্র ধ্রাবিন রয়ের দফা হলো শেষ ড্রাবিন র মাথা কামড়ে খায় উন্তুস্তওয়া উন্তুস্তওয়া দেখে ভয়ে পালায় খণ্ডেরত্ব খণ্ডের তওয়ায় কুসির গায় অনুসার অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গের এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট